সরকারের প্রতিবাদে শনিবার সন্ধ্যায় মাথাভাঙ্গা দুই ব্লকের ঘোকসাডাঙ্গায় তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক মশাল মিছিল রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কমলেশ অধিকারীর নেতৃত্বে এই মিছিলের আয়োজন করা হয় ঘোকসাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে পুরাতন বাজার এলাকা পরিক্রমা করে যুব কংগ্রেসের কর্মীরা হাতে জলোদ্দ মশাল ও দলীয় পতাকা নিয়ে প্রতিবাদ মিছিলে পা মেলান কমলেশ অধিকারী বলেন এসআইআর আড়ালে রিটেক কমলেশ অধিকারী বলেন এসআইআর এর আড়ালে বিজেপি নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলার যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার এক গভীর চক্রান্ত চালাচ্ছে আমরা সেই চক্রান্ত সফল হতে দেব না বাংলার মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার রক্ষায় তৃণমূল যুগে কংগ্রেসের পাশে আছে এবং থাকবে এসআইআর আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশন এসআইআর করবে বলে ঘোষণা করেছে কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি এসআইআর করবে ঘোষণা করলো চার তারিখ থেকে এসআইআর শুরু হবে দুই হাজার সালকে তারা বেঁধে দিয়েছে কিন্তু আমরা দেখছি দুই সালে যারা প্রকৃত নাগরিক ছিলেন যারা দুই সালে এবং তার আগেও তাদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার ভোটাধিকার তারা প্রয়োগ করেছিলেন তাদের নাম নির্বাচন কমিশন যে লিস্ট যে ভোটার তালিকা পাবলিশ করেছে সেই তালিকায় নাম নেই আমরা দেখেছি কোচবিহার উত্তর বিধানসভা তার খাপাইডাঙ্গা অঞ্চল সেখানে রাজবংশী সম্প্রদায়ের মানুষ তাদের নাম নেই প্লাস পাঁচশোর উপরে পচাগর অঞ্চল মাথাভাড়া বিধানসভার পচাগর অঞ্চল যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের নাম নেই বিভিন্ন জায়গায় মতুয়া সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জায়গায় নমসূত্র সম্প্রদায়ের মানুষ তাদের কোনো নাম আমরা খুঁজে পাচ্ছি না আমরা ধিক্কার জন্যই আমরা এসআইআর যারা করছেন নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই আমাদের নেতা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন একজন প্রকৃত নাগরিকের নাম যদি বাদ যায় বাংলার মানুষ বাংলার মানুষ কোনোভাবেই ছেড়ে কথা বলবে না তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না আমরা লাখাধিক মানুষকে নিয়ে নির্বাচন অফিস ঘেরাও করব আজকের এই আন্দোলন মূলত তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যতক্ষণ পর্যন্ত বাংলাকে আপনারা উল্লসিত করার চেষ্টা করবেন বাংলাকে বিশ্বের দরবারে দুর্নাম করার চেষ্টা করবেন বাংলার মানুষ কোন ভাবেও আমরা এটা মেনে নেব না কমলেশ অধিকারী রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক